কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা যদি কেউ আপনাকে শেখায় দুই পাঁচ আপনি কি তা বিশ্বাস করবেন হ্যাঁ কিনা না আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর তিনি আমাদের ঈশ্বরের পুত্র এমন কোনো কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি প্রসিত নিজে বলেছেন ডক্টর জাকির নায়ককে একই প্রশ্ন করলেন কোনো দার্থহীন বাক্য কোন সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপরে শান্তি পরিষদ নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো যদি আপনি বাইবেলের কোনো অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা ব্যক্তহীন ভাবে যেখানে যীশু খ্রিস্ট তারপরে শান্তি পরিষদ নিজে বলেছেন তিনি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করবো এবং খ্রিস্টান পাদ্রির হাড্ডা হাড্ডি লড়াই এবং আমি আপনাকে বলছি একটিও দার্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশু খ্রিস্ট বাইুল্লাহলাম নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপাসনা করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যীশু খ্রিস্ট বাইসুল্লাহসাল্লাম নিজে বলেছেন এটা উল্লেখ আছে তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান

হ্যাঁ কিনা আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর তিনি আমাদের ঈশ্বরের এমন কোনো কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশুখ্রিস্ট তারপর শান্তি সেত নিজে বলেছেন কোনো দার্থহীন বাক্য কোনো সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার পড়াশোনা করো যদি আপনি বাইবেলের কোনো উৎসব দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা ভাবে যেখানে খ্রিস্ট তারপর শান্ত পরিষদক নিজে বলেছেন তিনি ঈশ্বর অথবা বলেছেন আমার পড়াশোনা করো আমি আপনার সঙ্গে আপনার গ্রহণ করবো এবং আমি আপনাকে বলছি একটিও দার্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশু খ্রিস্ট ভাই নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপাসনা করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যিশু খ্রিস্ট নিজে বলেছেন এটা উল্লেখ আছে গ্যাসপুল্লা জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মান জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান বারো অনুচ্ছেদ নম্বর আঠাশ আমি তাড়িয়ে দিই তিরিশ আমি নিজের নিজে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার সঠিক আমি আমার ইচ্ছা পূরণ করি না বরং পিতার ইচ্ছা পূরণ করি যে কেউ যদি বলে যে আমি আমার ইচ্ছা পূরণ করি না ঈশ্বরের ইচ্ছা পূরণ করি সে মুসলিম

যিশু খ্রিস্ট ভাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ঈশ্বরের একজন পয়গম্বার কে দশনন তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা যদি কেউ আপনাকে শেখাই দুই যোহন পাঁচ আপনি কি তা বিশ্বাস করবেন হ্যাঁ কি না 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 এখন আমি আপনাকে আরেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে তাহলে আমি আপনাকে অনুরোধ করবো এই সবগুলো রেফারেন্স পরীক্ষা করুন গসপলভ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ গসপলভ জন অধ্যায় দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ গসপল ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ গসপল লোক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ গসপল জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ যা প্রমাণ করে যে খ্রিস্ট তারপর শান্ত নিজে বলেছেন যে তোমরা অনুসরণ করো শেষ পয়গম্বর নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে এবং ইনশাল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান কেননা আমরা যিশু খ্রিস্টের তারপর শান্তিপূর্ষ সত্যিকারের শিক্ষা বিষয়ে অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে